এই মহাবিশ্বে আছে নানান রহস্য এবং এই রহস্য নিয়ে যাদের কৌতূহল তাদের জন্য আজকের এই ভিডিও। প্রাচীন ইতিহাসবিদদের মত অনুসারে মানা যায় আধুনিক মানুষ হলো এক সুপারন্যাচারাল অ্যাডভান্স সিভিলাইজেশন দ্বারা প্রাইমেটসে করা জেনেটিক মিউটেশনের ফলাফল। আমি কথা বলছি আনুনাকি নিয়ে। আনুনাকি কি তা জানতে হলে আমার সাথে থাকুন। আনুনাকি কারা? আনুনাকি হলো অন্য গ্রহ থেকে আসা এমন এক প্রাণী, সুমেরীয়, আকাদীয়, মেসোপটেমীয়, ব্যাবিলনীয়দের কাছে যারা দেবতা। তাদের মতে আনুনাকি অর্থ হলো এমন কেউ যারা স্বর্গ থেকে এসেছিল, এমন এক জীব যারা প্রচুর শক্তিশালী ও মেধার অধিকারী ছিল, যারা মানব জাতি তৈরির কাজে বিশাল ভূমিকা পালন করেছিল। কিছু পুরনো সাহিত্যে আনুনাকির কথা উল্লেখ আছে, কিন্তু তাদের অস্তিত্ব সম্পর্কে প্রমাণ খুবই কম পাওয়া যায়। এর কারণ হলো যে যার মতো এদের উপর বিশ্বাস স্থাপন করত। এদের কাছে এক্সট্রাঅর্ডিনারি কিছু পাওয়ার ছিল এবং এদের শারীরিক গঠন ছিল নর্মাল হিউম্যান বিং থেকে বিশাল, উচ্চতা ছিল 12 ফিটের মতো। সুমেরীয়দের মতে প্রত্যেক প্রমুখ দেবতাকে একটা করে খাস শহরে নিযুক্ত করা হতো গার্ডিয়ান হিসেবে, যার উপর ওই শহরের বসবাসকারী বাকিদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব অর্পণ করা হতো। এমন মানা হতো যে দেবতা ওই শহরের মন্দিরে পার্মানেন্টভাবে বসবাস করেছিলেন। একটা সূত্রে জানা যায় যে সাতজন আনুনাকি আন্ডারওয়ার্ল্ডে ছিলেন এবং জাজ হিসেবে কাজ করেছিলেন। প্রাচীন ব্যাবিলনীয় ইতিহাসের মাধ্যমে জানা যায় ইগিগি নামের এক চরিত্রের, যাকে দেবতা মানা হতো, কিন্তু ইগিগি এবং আনুনাকিদের মধ্যে সম্পর্ক ক্লিয়ার নয়। আকাদিয়ান আত্রাহাসিস এপিকের তথ্যানুযায়ী ইগিগি হল দেবতাদের ষষ্ঠ পিঁড়ি, যাদের আনুনাকিদের জন্য কাজ করতে বাধ্য করা হয়েছিল। আনুনাকি এখানে কোত্থেকে এবং কিভাবে আসলো জানতে চোখ রাখুন আমার টাইমলাইনে।